হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। শ্বশুর যা করলেন ছিছি। যখন আমি প্রথমবার হৃদয় কেঁপে ওঠা আওয়াজ শুনেছিলাম, তখন আমি ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিলাম। আমি গভীর ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে বসে পড়েছিলাম আর চিৎকার করার আওয়াজ পুরো বাড়ির মধ্যে শুনতে পাওয়া যাচ্ছিল। তার চারিদিকে ছিল নিস্তব্ধতা। আমার ঘরে খুব অন্ধকার ছিল। আমি হাত বাড়িয়ে কোনোরকমে পাশের টেবিল ল্যাম্প জ্বালিয়ে দিলাম। আমি ঘড়ির দিকে তাকালাম। রাত 1:30 বাজে তখন। সেই সময় কান্নার শব্দ শোনা যাচ্ছিল। আমি অবাক হয়েছিলাম যে আমার পাশে শুয়ে থাকা আমার স্বামী রতন তখনও গভীর ঘুমে মগ্ন ছিল। এত কোলাহলে সে ঘুমিয়েছিল কি করে? গতকালই তো আমি রতনের বোধহয় এই বাড়িতে এসেছি। রতনকে আমি খুব ধুমধাম করে বিয়ে করেছি। আমি খুব ধনী পরিবারের পুত্রবধূ হয়েছিলাম। আমি নিজেও ধনী পরিবার থেকে এসেছিলাম। আমার শ্বশুর খুব যত্নশীল মানুষ ছিলেন। আমি তার আচরণ খুব ভালো করেই জানতাম। রতনের সঙ্গে আমার প্রেম করে বিয়ে হয়েছিল। একটা বিয়েতে আমরা একে অপরকে পছন্দ করেছিলাম এবং সেখান থেকেই ফোনে কথা বলা শুরু হয়। আমরা দুজনেই ধনী পরিবারের ছিলাম, তাই এই সম্পর্ক নিয়ে কেউ আপত্তি করেনি। এটা ছিল আমার বিয়ের প্রথম রাত, আর সেই রাতেই আমি এই আওয়াজ শুনেছিলাম। একটা মেয়ের চিৎকার শোনা গেল, যেন সে কাউকে সাহায্যের জন্য ডাকছে। প্রথমে তো আমি ভাবলাম ঘর থেকে বের হয়ে দেখি ওটা কার কণ্ঠস্বর, এই সময় এত জোরে চিৎকার করছে। কিন্তু আমি ছিলাম মাত্র একদিনে নতুন বউ, তাই এভাবে দুম করে ঘর থেকে বের হওয়াটা কি ঠিক হবে? প্রায় 40 মিনিট ধরে সেই কণ্ঠ প্রতিধ্বনি হতে থাকে, আর তারপর সব শান্ত হয়ে গেল। রতনের ঘুম দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এত কোলাহলে সে কিভাবে ঘুমোতে পারল? কিন্তু কিছুক্ষণ পর আওয়াজ আসা এমনভাবে বন্ধ হয়ে গেল যেন কোনোদিন কোনো শব্দই হয়নি। আমি আবার শুয়ে পড়লাম, আর ততক্ষণে ঘুম আমার চোখের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আমার মন সেই চিৎকার করা মেয়েটির দিকে বারংবার চলে যাচ্ছিল। সে কে ছিল, আর সেভাবে কাঁদছিল বা কেন? তার কণ্ঠে সবাই চুপ কেন? নইলে এতক্ষণে তো হাঙ্গামা শুরু হয়ে যাওয়ার কথা। তারপর আমার একটু ভয় লাগতে লাগল, কারণ যেখানে এই প্রাসাদটি তৈরি হয়েছিল সেখানে চারপাশে শুধু বন ছিল। গ্রাম তো ছিল 4 থেকে 4.5 মাইল দূরে। শহরে থাকতে হবে বলে কয়েকদিনের জন্য আমি গ্রামে এসেছিলাম। বিয়ের আগে এটাই ঠিক হয়েছিল। আর শহরে ওদের বাংলাটা খুব সুন্দর ছিল।
আর প্রাসাদটা এত বড় ছিল যে কি জানি এখানে কতগুলো ঘর তৈরি করা হয়েছিল। এখানকার বাগানটি অনেক বড় করে তৈরি হয়েছিল। এই বাড়িতে ঢোকার সাথে সাথে আমার মনে হতে লাগল যে এটা কোনো একটা বড় প্রাসাদ। আমি শুধু একটু তাকিয়ে দেখেছিলাম, কিন্তু এখানকার ঐশ্বর্য দেখে আমার চোখ মুগ্ধ হয়ে গেল। আমার ঘর ফুল এবং মোমবাতি দিয়ে সৃজিত ছিল। আমি নিজেকে নিয়ে যত বেশি গর্বিত ছিলাম ততই যেন কম ছিল। আমাদের দুজনকে দেখে সবাই বলত চাঁদ সূর্যের জুটি। কিন্তু আজ রাতে যা শুনলাম, আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। জানি না ভাবতে ভাবতে কখন ঘুমের মাঝে হারিয়ে গেলাম বুঝতে পারিনি। সকালে রতন সুন্দর হাসি মুখে আমাকে ম্যাডাম বলে জাগিয়ে তুলল। বলতে লাগল, উঠুন, আপনি শান্তিতে ঘুমাতে পারেন। আমি যখন ধীরে ধীরে চোখ খুললাম দেখলাম সে ইতিমধ্যে উঠে গেছে। রতন বিছানা থেকে উঠে জামাকাপড় বের করেছিল। আমাকে বলা শুরু করল যে তোমার কাপড় ড্রেসিং রুমে আছে, সেখানেই তোমাকে পরতে হবে। এই কথা বলে সে ওয়াশরুমে চলে গেল। আমি আরাম করে উঠে বসে পড়লাম। প্রথমে তো আমায় এমন মনে হয়েছিল যে গত রাতের কথাটা আমার কোনো বাহানা বা মনের ভুল। আমি ওই কথাটাই ভাবতে ভাবতে ড্রেসিং রুমে চলে গেলাম, যেটা আমার ঘরের সাথে বানানো হয়েছিল। এত ভারী পোশাক দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। ফ্রেশ হয়ে অনেক কষ্টে সেই জামাটা আমি পরলাম। রতন যখন ঘর থেকে বেরিয়ে গেল, কিছু মেয়ে আমাকে জিজ্ঞেস করে আমার রুমে এসে আমাকে গয়না পরিয়ে দিল। আরও অনেক কিছু দিয়ে আমায় সাজিয়ে দিয়ে গেল। আজ আমি যখন ড্রেস পরে বের হলাম তখন আমার শ্বশুর আমার সামনে সোফায় বসেছিলেন। তিনি আমাকে দেখে হাসতে লাগলেন। তারপর আমার কাছে এসে আমার উপর কয়েক হাজারের নোট বর্ষণ করে আমাকে স্বাগত জানালেন। তারপর আমাকে বাইরে নিয়ে যাওয়া হলো, যেখানে গ্রামের মহিলারা আমাকে দেখার জন্য অপেক্ষা করছিল। জানি না কতক্ষণ তারা প্রচণ্ড রোদে বসেছিল আমাকে এক ঝলক দেখার জন্য। আমার শ্বশুর বলতে শুরু করলেন যে তিনি আমাদের বাড়ির নতুন মালকিন রতনের স্ত্রী। সমস্ত মহিলা আমাকে সালাম জানাতে শুরু করলেন। সেখানে বেশি সময় থাকতে পারলাম না। প্রখর সূর্যের তাপ আমার অবস্থা আরও খারাপ করে দিল। তাড়াতাড়ি আমি আমার ঘরের ভিতরে ঢুকে পড়লাম আর এসি অন করে বসলাম। সারাদিন একটানা মানুষ আসা যাওয়া করতে থাকল। রতনের সাথে আমার দেখা হয়েছিল শুধু গত রাতেই, নইলে সারাদিন সে বিভিন্ন পুরুষদের সঙ্গেই ছিল। গ্রামের আরও কিছু আচার অনুষ্ঠান আছে। এখানে স্বামী স্ত্রী একে অপরের সাথে কম সময় কাটায় এবং অন্যদের সাথে বেশি সময় কাটায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। রাতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেজন্য আমি শুয়ে পড়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। আর রতন আমাকে বলতে লাগল যে গ্রামের পরিবেশ দেখে তো তুমি বিরক্ত হয়ে গেছ। সে আমার দিকে আদর করে তাকাল। তারপর আমি চোখ খুলে একটু হেসে দিলাম। আমি বললাম, রতন, এবার তাড়াতাড়ি শহরে ফিরে যাওয়ার কথা ভাবব।
আমি এমন পরিবেশে অভ্যস্ত নই। আমার কথায় কেন জানি না রতনের হাসি মিলিয়ে গেল। তারপর বিছানায় হেলান দিয়ে এসে বসল। বলা শুরু করল, এখন তো সেটা সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করব। আমি ঘুমিয়ে থাকলেও চোখ মেলে তার দিকে তাকাতে লাগলাম। রতন, আমি 3 দিনের বেশি গ্রামে থাকতে পারব না। তুমি এটা খুব ভালো করেই জানো। এখানকার পোশাকে, এখানকার জীবনযাত্রায় আমি দম বন্ধ অনুভব করি। অদ্ভুত এক শ্বাসরুদ্ধকর পরিবেশে এখানে আমি থাকতে পারব না। আমার কথা শুনে সে গভীর চিন্তায় পড়ে গেল। তখন সে একটা সিগারেট বের করে লাইটার দিয়ে জ্বালিয়ে ধূমপান করতে লাগল। আমার ঘুম পেয়েছিল, তাই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। রাতে আবার একই শব্দে আমার চোখ খুলে গেল। সেই একটি মেয়ের চিৎকার, নিজেকে বাঁচানোর জন্য সাহায্য চাইছিল সে। আমি সঙ্গে সঙ্গে উঠলাম এবং রতনকেও জাগিয়ে দিলাম। ঘুমের মধ্যেও আমাকে দেখতে লাগল। আমি বললাম, রতন, কেউ চিৎকার করছে। আমার কথায় সে লুকিয়ে চোখ ফিরালো আর বলতে লাগল, কিরকম কণ্ঠ? আমি তো এখানে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। ওর এই কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হল? আমি তো মেয়েটির কান্নার শব্দ দিব্যি শুনতে পেলাম, কিন্তু রতন তা শুনতে পাচ্ছে না। আমি অবাক হয়ে রতনের দিকে তাকালাম। আমি বললাম, তুমি একটা মেয়ের গলা শুনতে পাচ্ছ না? সে বলতে লাগল, না, আমি তো কোনো শব্দ শুনতে পাচ্ছি না। আমি ঘুমোচ্ছি, আমাকে আর বিরক্ত করবে না। এই বলে সে আবার ঘুমিয়ে পড়ল। আর ভয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এই কণ্ঠস্বর কি শুধু আমি শুনছিলাম? তার মানে তাহলে কি ওটা কোনো ভূত? ভাবতে ভাবতে আমি ভয়ে কাঁপতে লাগলাম। ভয়ে আমি রতনকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। আমার হৃৎপিণ্ড জোরে জোরে স্পন্দিত হচ্ছিল। এখন এই প্রাসাদে একদিনও আমার থাকতে ইচ্ছে করছিল না। আমি তো ভূতকে খুব ভয় করতাম। পরদিন সকালে আমি রতনের সঙ্গে শহরে যাওয়ার কথা বলতে শুরু করি। আমি বললাম, আমি শহরে ফিরে যেতে চাই। আমার ভয় লাগছে এখানে। আমি এখানে 2 দিন ধরেই চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি, যেন সাহায্যের জন্য কোনো মেয়ে ডাকছে। আমি এখানে থাকতে পারব না আর। ভয়ে মনে হচ্ছিল এখনই আমি কেঁদে ফেলব। রতন আমার মুখ মনোযোগ দিয়ে দেখছিল। সে থেকে থেকেই নিজের নজর লুকাচ্ছিল আমার থেকে। সে আমাকে বলা শুরু করল, বছরের পর বছর ধরে প্রাসাদটি এভাবেই ভুতুড়ে হয়ে রয়েছে। কেউ কেউ এমন শব্দ শুনতে পায়, যেমন তুমি শুনতে পাচ্ছ। কিন্তু সেই ভুতুড়ে শব্দ বা ছায়াগুলো কখন আমাদের ক্ষতি করেনি। নইলে আমার বৌদিরা কি এখানে থাকতে পারত? রতনের কোনো কথাতেই আমি শান্তি পাচ্ছিলাম না। আর আমি শুধু শহরে যাওয়ার অপেক্ষায় ছিলাম। সকালে জলখাবার খাওয়ার সময় আমার শ্বশুর রতনকে জিজ্ঞেস করলেন, তুমি কখন শহরে যাচ্ছ? একথা শুনে রতনের চায়ের কাপ হাতেই থেকে গেল। কিন্তু আমি মনে মনে খুশি হলাম যে কেউ আমাদের গ্রাম থেকে শহরে পাঠানোর কথা ভেবেছে।
রতন বলল, বাবা যা তোমার হুকুম। রতন কষ্ট করে এক কথা বলেছিল। বাবাকে সে খুব ভয় পেত। শ্বশুর বলতে লাগলেন, আজ সন্ধ্যার মধ্যে শহরে যাবার প্রস্তুতি নাও, সেখানে গিয়ে তুমি সেখানকার কাজ দেখো। আমি তো তখন পুরো আনন্দে আটখানা। তখন আমি তাড়াতাড়ি কাজ শেষ করলাম আর চেয়ারটা পিছনে ঠেলে উঠে দাঁড়িয়ে পড়লাম। শ্বশুর আমাকে তখন বলতে লাগলেন, বৌমা তুমি আজ ঠিক মতো নাস্তা করনি কেন? আমি বললাম, আমাকে নিজের এবং রতনের জন্য প্যাক করতে হবে। সন্ধ্যার মধ্যে সে সব কাজ সারতে সময় লাগবে। আমার কথা শুনে শ্বশুর রতনের দিকে তাকাতে লাগলেন আর বললেন, তুমি বউকে বলেনি যে সে এখন এখানেই থাকবে? এই ব্যাপারটা আমার হৃদয়ে আঘাত করেছিল এবং আমি অবাক হয়ে রতনের দিকে তাকিয়েছিলাম। রতন বলতে লাগল, আমি ভুলে গেছি বাবা। আমার শ্বশুর তখন আমাকে বলতে লাগলেন, তুমি এখন আমাদের ইজ্জত আর আমাদের বাড়ির মহিলারা প্রাসাদ থেকে বের হয় না, তুমি এখানেই থাকবে, শহরে শুধু রতন যাবে। আমি এটা শুনে হতবাক হয়ে গিয়েছিলাম। রতন এটা আগে বলেনি আমায়। সে আমাকে এটাই বলেছিল যে আমাকে কিছুদিন মাত্র গ্রামে থাকতে হবে, তারপর সে আমাকে তার সাথে শহরে নিয়ে যাবে। আমি রাগ করে উঠে ঘরে চলে গেলাম। আমাকে মিথ্যা বলা হয়েছিল। কিছুক্ষণ পর ঘরে এলো রতন। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি ভুতুড়ে বাড়িতে থাকতে চাই না। তুমি আমাকে বলেছিলে যে আমরা শহরে থাকব। তুমি গিয়ে তোমার বাবাকে বলো। আমার কথা শুনে সে আমার পাশে বসে খুব আদর করে বলল, আমি এখনই তোমাকে শহরে নিয়ে যেতে পারব না। শুধু কয়েক মাস তুমি এখানে থাকো, এখানকার নারীদের মতো করেই। তারপর তোমায় আমি শহরে নিয়ে যাব। আমি বললাম, তোমাকে ছাড়া আমি এখানে থাকব না। রাতের সেই চিৎকার আমাকে প্রাণে মেরে ফেলবে। আমি খুবই আতঙ্কিত ছিলাম। সে আমাকে বলতে লাগল, ওই সব চিৎকারে একদম কান দেবে না। সে যেই হোক না কেন সে তোমার কোনো ক্ষতি করবে না, এটা আমি তোমাকে কথা দিতে পারি। তুমি শুধু রুমটা লক করে রাখবে আর রাতে একদম বাইরে বেরোবে না। রতনের কথা আমাকে অনেক ভয় পাইয়ে দিল। আমি বললাম, রাতেই ঘরে আমি একা ঘুমাতে পারব না। রতন কিছু একটা ভাবতে থাকল। তারপর বলা শুরু করল, ঠিক আছে, বাবাকে জিজ্ঞেস করে কাজের মেয়ে ব্যবস্থা করব, যে তোমার সাথেই ঘরে ঘুমাবে। কিন্তু তুমি শুধুই চেষ্টা করো বাবা তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ যেন না করে। আমি তার এই কথায় মাথা নাড়ালাম। রতন সন্ধ্যায় শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিল, আর আমি এখানে একাই রয়ে গেলাম। রাতে আমার ঘরে একজন কাজের মেয়ে আমার সাথে ঘুমাতে শুরু করল। সে তার বিছানা মাটিতে বিছিয়ে শুয়ে পড়ত। রাতে যখনই চিৎকারের আওয়াজ আসত আমার চোখ খুলে যেত। চিৎকারের আওয়াজ যখন আসত আমি বুঝতে পেরেছিলাম যে সে দাসী ওই আওয়াজ শুনতে পায়, কারণ আওয়াজ আসতেই ওই মেয়েটি ঘুম ভেঙে যেত।
আর সে এপাশ ওপাশ করতে থাকত। অনেকবার আমি দাসীকে চিৎকারের বিষয়ে জিজ্ঞাসা করেছি। তাকে সে ব্যাপারে জিজ্ঞাসা করলেই তার মুখ ফ্যাকাশে হয়ে যেত, আর সে ভয় পেয়ে যেত। তারপর মাথা নাড়তে নাড়তে সে বলতে লাগল, এমন আওয়াজ আমি কখনো শুনিনি ম্যাডাম। আমি তার ভয় থেকে অনুমান করেছিলাম যে এই গল্পটা ঠিক অন্য কিছু। তাই আমি তাকে বলেছিলাম, আমি জানি তুমিও সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। আমার কথা শুনে সে আমার সামনে হাত জোড় করে বলতে লাগল, হাভেলিতে কাউকেই কথা বলবেন না, নইলে খুব খারাপ হবে। ওই দাসীর কথা শুনে আমি জানতে চাইলাম, অন্তত তোমার জানা উচিত এই পুরো ব্যাপারটা কি। রাতে ওইসব চিৎকার শুনে সিদ্ধান্ত নিলাম, সত্যিটা ঠিক কি তা এবার আমি খুঁজে বের করব। কারণ কোথাও আমি নিশ্চিত ছিলাম যে এটা ভূতের ব্যাপার নয়। রাতে চিৎকারের আওয়াজ শুনে তাই আমি উঠে দাঁড়ালাম এবং পা টিপে টিপে গিয়ে আস্তে আস্তে আমার ঘরের দরজা খুললাম। আমি উপরের তলা থেকে সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম। আমি আস্তে আস্তে উপরে উঠলাম। এখন আমি সেই কণ্ঠস্বর আরও কাছ থেকে শুনতে পাচ্ছিলাম। সেই কণ্ঠস্বর অনুসরণ করে এগিয়ে গেলে সামনে ঘরটা দেখে আমি তো চমকে উঠলাম, কারণ ওটা তো ছিল আমার শ্বশুরের ঘর, যেখান থেকে মেয়েটির চিৎকারের শব্দ ভেসে আসছিল। তখন তো আমার মুখের রং উড়ে গেল। আমি নিচে ফিরে এলাম এবং আমার স্পন্দিত হৃৎপিণ্ডকে নিয়ন্ত্রণ করার জন্য আমার রুমে ঢুকে গেলাম। অর্থাৎ আমার শ্বশুরের ঘর থেকে সেই কণ্ঠস্বর শুনে আমি ভাবতেও পারিনি যে সে এমন হতে পারে। তার স্ত্রীও বেঁচে ছিলেন না, আবার বিয়েও করেনি তিনি। দুনিয়ার সামনে তো তিনি এত বড় ছিলেন, তাহলে ওই শব্দ। আমি নিজের সাথে কথা বলতে লাগলাম। তার প্রতি আমার অনেক শ্রদ্ধা ছিল। আমি তাকে এভাবে ভাবতেও পারিনি। আমার চোখ দিয়ে জল পড়তে লাগল। বিছানায় বসে আমি কাঁদতে লাগলাম। আমার শ্বশুর কি তাহলে মহিলাদের সাথে ওইসব করে? না না, এটা কিভাবে সম্ভব? গ্রামবাসী তাকে অনেক সম্মান করে। তাহলে এটা কি ছিল? এই যে রূপটা আজ নিজের চোখে আমি দেখলাম, সেটা কি আমার ভুল? সারা রাত আমি জেগেই কাটিয়ে দিলাম, কারণ আমি তাদের সম্পর্কে এমন ভাবতেও পারি না। সকালের নাস্তায় উনি সেভাবেই বসলেন। আমার চোখ দেখে চা খেতে খেতে বললেন, রতন আমার পুত্রবধূর সঙ্গে ফোনে কথা বলেনি, তাই আমার বোমা কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। তিনি সেকথা বলতে বলতে নিজেই হাসতে লাগলেন। তারপর বললেন, রতন সেখানে খুব ব্যস্ত, তাই হয়তো সে ফোন করতে পারেনি। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। আজ তো তার মুখটাও দেখতে ইচ্ছে করছিল না আমার। কী রকম দ্বৈত মুখে মানুষ সে। উনি দিনে একজন ভালো এবং সহৃদয় মানুষ সেজে থাকতেন এবং রাতে ভয়ানক এক রূপ।
শুধু এটা চিন্তা করেই আমার শরীর কাঁপতে শুরু করে। আমি ভেবেছিলাম যে এবার আমি তার পর্দাফাঁস করেই ছাড়ব। কিন্তু আমি জানতাম না যে আমি নিজের জন্য কতটা সমস্যা তৈরি করতে চলেছি। রাতে আবার যখন দ্বিতীয়বার একই আওয়াজ শুনতে পেলাম, আমি তখন আবার ঠিক ওই ঘরের সামনে চলে গেলাম আর ঘরের দরজার গর্ত দিয়ে দেখতে লাগলাম। সে একটি 17 বছর বয়সী মেয়ে ছিল। দেখে তো গ্রামের মেয়ে মনে হচ্ছিল। তার চোখে মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। হাত জোট করে সে তার সম্মান ভিক্ষা করছিল, চিৎকার করছিল সে। কিন্তু আমার শ্বশুর নির্দয়ভাবে তার সম্মানহানি করে। এর বেশি আমি দেখতে পাচ্ছিলাম না। আমি পিছনে ফিরে চলে আসলাম। যাই হোক, কোনো রকমে আমি সেই রাত কাটিয়েছি। সকালে রতনকে ফোন করলাম। আমি বললাম, তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বললে। তুমি তো বলেছিলে তার সাথে আত্মা আছে, যদিও এরকম কিছুই নেই। সেই চিৎকারগুলো গ্রামের নিরীহ মেয়েদের যারা তোমার বাবার লালসার শিকার হয়। আমার মুখে যা আসছিল তাই বলছিলাম। আমি রতনকে গত রাতে সব কথা খুলে বললাম। আমার কথা শুনে রেগে গিয়ে সে বলতে লাগল, মুখ বন্ধ রাখো, যেমন প্রাসাদের সব লোকেরা মুখ বন্ধ রাখে। অন্যথায় মিরাজের ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নেই, সে তোমাকে প্রাণে মেরে ফেলবে। তো রতনের কথা শুনে যতই অবাক হলাম ততই যেন কম। তার মানে সে তার বাবা সম্পর্কে সব জানত। ফোনটা আমি বন্ধ করে দিলাম। অশুভ ঘুরতে দেখে সে চুপ করে থাকল কি করে? আমি শুধু একটি প্রমাণ চেয়েছিলাম, কারণ এখানে এমন কেউ ছিল না যে মিরাজের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করবে। তাই আমি রাত নামার আগে অসুস্থতার অজুহাত তৈরি করলাম এবং নিজেকে আমার ঘরে বন্দি করে রাখলাম। আমি জানতাম কখন মিরাজ উপরে যায়, তাই আমি আমার পিছনে জানালা দিয়ে বেরিয়ে এলাম এবং পাইপ লাইন ধরে উপরে উঠে গেলাম। সেই সময় মিরাজের ঘরের বাইরে জানালা খোলা ছিল। আমি সেই জানালা দিয়ে সেই ঘরে পৌঁছলাম এবং সেই ঘরটি কোনো নতুন বরের সজ্জিত ঘরের মতোই সাজানো ছিল। আমি সেই জানালার কাছে একটি কোণে লুকিয়ে রইলাম। রাত 1:30টায় মিরাজ ওই ঘরে এসে সামনের সোফায় বসলেন। কিছুক্ষণ পর তার চাকর একটা মদের বোতল এনে তার সামনে টেবিলে রাখল। মোবাইলের ক্যামেরা আমি অন করলাম। কিছুক্ষণ পর সেই ঘরে একটা 16 বছরের নিষ্পাপ মেয়ে এলো। সে কাঁদছিল। সে বারবার বলেছিল যে সে তার পরিবারের সদস্যদের কাছে যেতে চায়। চাকরটা মেয়েটিকে ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ফেলে ঘর বন্ধ করে চলে যায়। মিরাজ খুব আরামের সোফায় বসে মেয়েটির অসহায়ত্ব দেখছিল যে কিনা অঝরে কাঁদছিল। মেয়েটি দরজায় ধাক্কা দিচ্ছিল, নিজেকে বাঁচাতে সাহায্য চাইছিল। তার আর্তনাদ প্রতিধ্বনিত হচ্ছিল প্রাসাদের প্রাণহীন দেওয়ালে। সেখানকার মানুষ এই নৃশংসতার সম্পূর্ণ নীরব ছিল। মেয়েটি দরজা ধাক্কা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়লে মিরাজের কাছে এসে হাত জোড় করে বলতে লাগল, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন মিরাজ সাহেব, আমাকে যেতে দাও। আমি তোমার মেয়ের বয়সী, আমার প্রতি করুণা করো।
ওর কথা শুনে শ্বশুর রাগ করে উঠে গেলেন আর ওর চুল ধরে রাগ চোখে তাকিয়ে বললেন, নিচু জাতের মেয়ে, তোমার এত সাহস যে আমার সামনে তুমি কথা বলো। আমি এবার তোকে বলি, আমার সামনে যারা কথা বলে তাদের আমি কি অবস্থা করি। এই বলে সে মেয়েটিকে প্রচণ্ড জোরে মাটিতে ফেলে দিল। তারপর তার পেটে লাথি মারতে লাগল। মেয়েটি যন্ত্রণায় চিৎকার করে উঠল। আর আমি এসব দেখতে পারছিলাম না। জানি না কিভাবে নিজেকে কন্ট্রোল করলাম। আমি ওখানে দাঁড়িয়ে আমি এসব দেখছিলাম। তারপর লোকটি মেয়েটিকে ধরে বিছানায় ছুঁড়ে ফেলল এবং সাথে সাথে সে তার সিগারেট জ্বালিয়ে মেয়েটির মুখে লাগাল। আমিও মেয়েটির চিৎকারের সাথে সাথে চিৎকার করে উঠলাম। মিরাজ সঙ্গে সঙ্গে সেখান থেকে পিছু হতে গিয়ে পিছনে ঘুরতে লাগল। আমার চিৎকার শুনে সে বুঝতে পারল যে ঘরে মেয়েটি ছাড়া অন্য কেউ আছে। সে আমাকে খুঁজে পাওয়ার আগে আমি এক জানালা দিয়ে বাইরে বেরিয়ে গেলাম। কিন্তু সে হয়তো আমাকে দেখে ফেলেছে। আমি পেশাদার গোয়েন্দা তো ছিলাম না, ছিলাম একটা সাধারণ মেয়ে। আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম সেভাবে নিচে নেমে পড়লাম। কিন্তু আমি ঘরের বদলে প্রাসাদের পেছনে চলে গেলাম। সেখানে গিয়ে লুকিয়ে পড়লাম। পুরো প্রাসাদের একটা হইচই অনুভব করলাম। অনেক পদক্ষেপের শব্দ শোনা গেল। একটা ঘন ঝোপের মধ্যে লুকিয়ে রইলাম আমি। অনেক চাকর টর্চ জ্বালিয়ে আমাকে খুঁজছিল। আমি তো শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। আমার ভয় ছিল এখনই আমি বুঝি ধরা পড়ব। কিছুক্ষণ পর ওই চাকররা সেখান থেকে চলে গেল। তারা চলে যাওয়ার সাথে সাথে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমি একটা গাছে উঠতে লাগলাম যেটা এই প্রাচীরের দেয়ালে লেগে আছে। গাছে উঠে দেয়ালের ওপাশে তাকালাম, যেটা ছিল ঘন জঙ্গল। আমি সেখানে ঝাঁপিয়ে পড়লাম। সেই জঙ্গল পেরিয়ে কোথায় পৌঁছাব জানতাম না, কিন্তু আমি দৌড়তে থাকলাম। সকাল পর্যন্ত দৌড়ালাম। ম্লান আলো আসতে দেখলাম যে রাস্তার কাছে আমি পৌঁছে গেছি। একই সময়ে শহরের দিকে যাওয়ার জন্য একটি বাস যাচ্ছিল। সেই বাসেই বসলাম। সারাটা পথ আমার ওড়না দিয়ে আমি মুখ লুকিয়ে রাখলাম। শহরে পৌঁছানোর সাথে সাথে আমার বাবার বন্ধুর সাথে আমার দেখা হলো, যিনি পুলিশের এসপি ছিলেন। তাকে সেই ভিডিও দেখালাম আমি। আমার কারণে ওই গ্রামেই জঘন্য খেলার গল্প শেষ হয়ে গিয়েছিল। মিরাজের পাশাপাশি রতনও ধরা পড়ে। ওই লোকেরা গ্রামের যুবতী মেয়েদের সঙ্গে অন্যায় কাজকর্ম করে তাদের অন্য দেশে পাঠিয়ে দিত। আমি রতনের থেকে ডিভোর্স নিয়েছিলাম, কারণ এমন একজনের সাথে আমি আমার জীবন কাটাতে পারব না। কিন্তু আমি খুশি যে আমার কারণে অনেক মেয়ের জীবন রক্ষা পেয়েছে।